আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম পানির ট্যাঙ্কি দেওভোগ নারায়ণগঞ্জে। আমরা এখানে ইন্টেরিয়র কাজটা করে দিয়েছি। যারা এই ইন্টেরিয়র কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশনের মাধ্যমে কাজগুলো করে নিতে পারেন। আমরা উপরে একটা ফল সিলিং করে দিয়েছি, 6 ইঞ্চি কাটিং, ওয়ালে ওয়াল প্যানেল করে দিয়েছি। আসলে ক্লায়েন্ট এমন একটা কথা বলছি, না এসে পারলাম না। আমরা বাংলাদেশে 2005 সাল থেকে কিন্তু সফলতার সাথে ইন্টেরিয়র বিজনেসের সাথে জড়িত। আপনারা জানেন দক্ষ হাতের কারিগর দ্বারা আমরা কাজগুলো করে থাকি। আপনারা যে কোনো ইন্টেরিয়রের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো ইন্টেরিয়র কাজ করার আগে চিন্তা ভাবনা করে করাতে হবে, একটা ভালো প্রতিষ্ঠান থেকে করাতে হবে, বুঝে শুনে প্রতিষ্ঠান থেকে করাতে হবে। এখানে আমরা সুন্দর করে ওয়ালে ওয়াল প্যানেল করে দিয়েছি এবং গেটটা কিন্তু রাউন্ড শেপ করে দেওয়া হয়েছে। আদার্স বেডরুমগুলোতে জিপসাম ডেকোরেশন করে দিয়েছি। প্রতিটা রুমে জিপসাম ডেকোরেশন আছে, সাথে ইন্টেরিয়রের সাথে জিপসাম ডেকোরেশনগুলো আছে। সাইডে বর্ডার এবং কর্নার দিয়ে এগুলো কিন্তু কালার করা হয় না, এখন কালার চলমান অবস্থায় রানিংয়ে কাজ চলতেছে। আমরা যখন কাজটা শেষ করব তখন কিন্তু আবার দেখানোর চেষ্টা করব। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। এবং আমরা পাশাপাশি যে রং সবগুলো বেডরুমে এই ডিজাইন করে দিয়েছি এবং কিচেনটা কিচেন করে দেওয়া হয়েছে অ্যাক্রিলিক বোর্ড দ্বারা। যারা অ্যাক্রিলিক বোর্ডের কিচেন ক্যাবিনেট করতে চাচ্ছেন এবং রান্নাঘরদের সাজাতে চাচ্ছেন, রমণীদের সেরা পছন্দ রান্নাঘর, যারা এসপিএল বা অ্যাক্রিলিক বোর্ড দ্বারা বা বার্মাটিক বোর্ড দ্বারা কিচেনকে সাজাতে চাচ্ছেন অবশ্যই ডিলাক্স ইন্টারের মাধ্যমে কম প্রাইস কাজগুলো আপনারা করে নিতে পারেন। আমরা সবসময় বলে থাকি আপনারা যে যেখানেই কাজ করবেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে এবং কোয়ালিটিফুল কাজ নিতে হলে হয়তো একটু প্রাইস বেশি দিতে হবে, এটাই বাস্তবতা। আপনারা কখনো কম প্রাইস চাবেন না, কম প্রাইসে যার যেরকম গুড় দেবেন সেরকম মিষ্টি পাবেন, এটাই মনে রাখতে হবে। ডিলাক্স সবসময় ভালো কাজ দিয়ে থাকি এবং 10 টাকা 20 টাকা যদি স্কোয়ার ফিট বেশিও নেয় তাও আপনাদের লাভ হবে, যেহেতু কষ্টের শ্রমের টাকায় করা। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।